গাইস, হুট করে যখন আমরা একটা বিয়ারিং স্টার্ট দেই, অ্যান্ড স্টার্ট দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে আমাদের ম্যাচে পড়ে গেছে gemig Hasib. আর একটু সামনে যেতে না যেতেই দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে পাবনা টপ ওয়ান, আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। তারপর লুটমুট করে কয়েনটা ক্লিক করে সামনে যাওয়ার সাথে সাথেই দেখা যাচ্ছে আমাদের ম্যাচে পড়ে গেছে Faroq Bhai।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
মোটামুটি একটু না অনেকটাই ভাব নিয়ে যখন সামনে যাচ্ছিলাম তখন দেখি পড়ে গেছে টিকটক আর্জুন ভাই।
আমি আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ কাকু বিশ্বাস না যাওয়ায় আমার টিমমেট খেপে গিয়ে ফারুক ভাইকে পাঠিয়ে দিল।
বিদেশে
ফারুক ভাইকে বিদেশে পাঠাতে না পাঠাতেই একটু সামনে যাওয়ার সাথে সাথে আমার টিমমেট নিচে চলে গেল।
বিদেশে
যখন আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে যাই তখন দেখি এনিমিটা আমাকে দিয়ে দিয়েছে ফুল ড্যামেজ। তাই আমি একটু কভারে এসে হিল করি অ্যান্ড হিল করে আশপাশটা যখন দেখতেছিলাম যে কোনো এনিমি টেনিমি আসে কিনা, তাই যখন আমি বাইর হতে যাব তখনই দেখি আমার সামনেই টিকটক আর্জুন ভাই অ্যান্ড টিকটক আর্জুন ভাইকে আমি পাঠিয়ে দিয়েছি।
বিদেশে
তারপর এনিমি আমাকেও মেরে দেয় অ্যান্ড আমার কিলটাও নিয়ে নেয় নিজের করে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তারপর আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেন, আমি নেমে লোডমুট করতেছিলাম, হঠাৎ করে দেখি ফারুক ভাই এলিমিনেটেড। অ্যান্ড ড্রপটার সামনে যেতে না যেতে দেখি একটা এনিমি ড্রপ লোড করতেছে অ্যান্ড ফায়ার দিতে দিতে এটা প্রিওডার ওয়াল, তার চেয়েও আমি তাড়াতাড়ি করে রাশ দিয়ে দিই অ্যান্ড রাশ দিয়ে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা অ্যান্ড ড্যামেজ দিয়ে নক করার সাথে সাথে দেখি এটাই জুন ভাই।
Oh my God!
তারপর জুন ভাইকে একটু লোল ইমোট লাভ ইমোট টিমোট মেরে পাঠিয়ে দিই।
বিদেশে।
তারপর জুন ভাইকে ক্লিয়ার করে আশপাশটা দেখতেছিলাম যে কোনো এনিমি টেনিমি আসছে কি না, তাই একটু লুটমুট করে যখনই এম ফোর ওয়ান কী কয় এই গানটার নামই তো ভুলে গেছি। তারপর একটু উপরে এসে এদিকে দিকে অনেকগুলো এনিমি নামতেছে অ্যান্ড এনিমিগুলোকে ড্যামেজ দেওয়ার চেষ্টা অ্যান্ড আরেকটা এনিমি নিচে, এটাকে পঁয়ত্রিশের ড্যামেজ পঁচিশ পঁচিশের ড্যামেজ অ্যান্ড আমি বসে বসে মারতেছিলাম, তাই আমাকে এখন স্কার দিয়ে করে দেয় ডাউন, তাও আবার পাবনা টপ ওয়ান। তখন আমি আমার টিমমেটকে ডাকতেছিলাম যে ভাই তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আমি কভারে আসছি, রিভাইভ দিতে পারবা। তখনই আমার টিমমেট কিন্তু দৌড়ে তাড়াতাড়ি চলে আসেন আমাকে রিভাইভ দিতে অ্যান্ড আমাকে কিন্তু রিভাইভটা এখন দিয়েও দিয়েছে। আমি রিভাইভ পাওয়ার ওঠার সাথে সাথে দেখি gemig Hasib কাকে জানি মেরে দিল, তাই ভিডিওটাকে কেটে দিয়ে একটু সামনে চলে আসলাম। এন এন একটা প্লেয়ার এটা কি কী ভাই কী দৌড় মারলো এটায়, তাই ওয়ালও লাগতেছিল না, তাই আমি আবার কভারের জন্য ভিতরে চলে গেলাম। অ্যান্ড আমি আমার টিমমেটকে এখানে এসে হিল করতেছিলাম অ্যান্ড পিছন দিয়ে দেখা যাচ্ছে একটা এনিমি চলে এসে, এনে এটাই gemig Hasib আমার টিমমেটকে কিন্তু ডাউন করে দিয়েছে। তো আমি আমার টিমমেটকে এখন রিভাইভ দিয়ে দেবো, রিভাইভ দিয়ে দেখা হয় gemig Hasib এদিকে আসতে আসছে কি না। তারপর আমি আমার টিমমেটকে হিল করে যখনই গেমিং হাসিবকে মারতে যাব তখনই দেখি এখানে থার্ড পার্টি সিচুয়েশন হয়ে গেছে, তাই আমি দৌড়ে চলে যাচ্ছি ওই ঘরের কভারে অ্যান্ড আমার টিমমেটকে কিন্তু মেরে দেয় gemig Hasib.
আহ শোনা গো আমার।
সো গাইস, আমরা কি আদৌ Gemig Hasib কিংবা Faroq Bhaiকে মারতে পারলাম কিনা তাদের কাছেই মারা খেয়ে বসে রইলাম, সেটার জন্য দেখো ফুল ভিডিওটা।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো অ্যান্ড আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। সো আজকের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো যে ভিডিওতে কি হতে চলেছে। হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে কিন্তু পড়ে গেছিলো আমাদের ম্যাচে Faroq Bhai and Gemig Hasib. So আমরা কিন্তু নর্মালি খেয়াল করিনি যে লবিতে ওরা পড়ছে। তো আমি নর্মালি এই সময়কার রেকর্ডিংও অন ছিল না, তাই নেমে হালকা পাতলা লুটমুট করতেছিলাম। তখনও কিন্তু আমি খেয়াল করিনি যে Faroq Bhai আর Gemig Hasibটা পড়ছে। সো এখান থেকে আমি ট্রোগনটা নিয়ে নিই অ্যান্ড সামনের দিকে যেতেছিলাম লুটের জন্য। সো যাইতে যাইতে হুট করে দেখি এখানে Gemig Hasib কিল করলো। তো তখনই বুঝতে পারি যে হ্যাঁ, ম্যাচের ভিতরে বিবেস Gemig Hasibটা পড়ছে। তো আমি একটু লুটমুট করে এখন ভিডিওটা কেটে দিয়ে একটু সামনের দিকে চলে যাই। ভিডিওটা কেটে একটু সামনে চলে এসে এখানে মনের সুখে লুট করতেছিলাম। লুট করে এদিক দিয়ে যখন নামতেছিলাম তখন দিকে একটা গাড়ি পুষার আসতেছে। তো গাড়ি পুষারটাকে একটা পঁচিশের ড্যামেজ অ্যান্ড তার মেরে তাড়াতাড়ি করে রাশ দিতে হবে, কারণ ও গাড়ি বাজাই দিবে এখানে। সো এখানে কিন্তু গাড়ি আর একটু ড্যামেজ আছে এখানে, এই তো গাড়ি ফেটে গেছে। আমার চেষ্টা ছিল ওকে যেমনি হোক মারবো, এখানে উঁচা নিচা বুঝতেছিলাম না, তাৎসুয়া মেরে দিই অ্যান্ড ওকে টিপে যে এখানে এমপি ফোরটি দিয়ে একেবারে ওয়াইপ আউট করে দিই স্কোয়াড। তো এখানে লুটমুট করে আর কোনো স্কোয়াডের দেখা বা কোনো প্লেয়ারের দেখা না পেয়ে ভিডিওটা কেটে সামনে চলে যায়। সো এখানে লুটমুট করে কিন্তু আমি মনে সুখে যাচ্ছিলাম, তখনই দেখি Faroq Bhaiও কিল করলো। সো তখনই কিন্তু বুঝতে পারি যে ম্যাচের ভিতরে Gemig Hasib না Faroq Bhaiও পড়ছে। তারপর আমরা কিন্তু আরও সতর্ক হয়ে যাই অ্যান্ড সবাইকে আমি এখানে বলতেছিলাম যে ভাই একসাথে আসো, একসাথে আসো, একসাথে না আসলে এখানে পারবো না। সো এখানে আর এনিমি দেখা না পেয়ে একটু সামনের দিকে যখনই যাইতেছিলাম, যে পিছনের দিকে মনে হলো এনিমি, তো এইদিকে যাওয়ার সময় দেখি জুন ভাইও কিল করলো। তো তারপরে এই যে সামনে গাড়িটা, এখানে একটা প্লেয়ার ফুল ড্যামেজ, ভাই তাৎসুয়া মেরে তাড়াতাড়ি করে রাশ দে। অ্যান্ড রাশ দিতেছিলাম ওর উপরে, কিন্তু আমি কিন্তু বামে একটা প্লেয়ার আছে যে আমি খেয়াল করি নাই যে ওই শুধু আছে। সো এখানে কিন্তু যে এমপি ফোরটিতে ডাউন করে দিই অ্যান্ড পিছ ক্লিয়ার করার সময় পিছন থেকে একটা প্লেয়ার আমাকে ডাউন করে। সেখানে কি আমরা মারা খেয়ে চলে যাই চাঁদের দেশে। আমি মারা খাওয়ার সাথে সাথে কিন্তু আমার উগান্ডা প্রো প্লেয়ার টিমমেট আমাকে নামিয়ে দেন। আমি কিন্তু এখানেই নামি অ্যান্ড এখানে নেমে দেখি দুই দুইটা প্লেয়ার। তো আমি এর সাথে এখানে ফাইট করি এনিমিটার সাথে, এনিমিটার কিলটা কিন্তু এখানে চুরি করে নিই। আমি এখন কিন্তু এনিমিটার উপরে আমি রাশ দিয়ে দিব। আমি ভাবছিলাম এই চিপাই থেকে, এখন দিকে আমার ওয়ালের পিছন থেকে এনিমিটা বাইরে আমাকে আবারও মেরে দেয়। এখানে কিন্তু আমাদের গাড়ি পুষার ভাই সাব্বির ভাই কিন্তু বেঁচে ছিল। সো এখন সাব্বির ভাই কিন্তু আমাদেরকে নামিয়ে দিবে।
এখানে সাব্বির ভাই আমাদেরকে রিভাইভ দিতে থাক, ততটুকু আমরা ভিডিওটা কেটে দিই। সাব্বির ভাই রিভাইভ দেওয়ার পর কিন্তু আমরা নেমে এখানে মনের সুখে লুট করতেছিলাম। হুট করে দেখি উপর থেকে দুই দুইটা প্লেয়ার আমাদের দিকে রাশ দিতেছে। এখানে প্লেয়ারগুলো আমাদেরকে কিন্তু আমার টিমমেটকে দেখেছিল অ্যান্ড হাসিব কিন্তু এখানে কিল করলো। আমি কিন্তু ভাবছিলাম দুই দুইটাই প্লেয়ার, তো আমি কিন্তু উপর থেকে একটা হেডশটও মারি কিন্তু, বাট উপর থেকে আমাকে স্কার দিয়ে মেরে দেয়। এখানে কিন্তু আমাদের মোরকো ভাই বেঁচে ছিল অ্যান্ড সাব্বির ভাইও কিন্তু শহীদ হয়ে গেছিলো, সাব্বির ভাইকেও নামিয়ে দিয়েছে। তো আমাকে রিভাইভ দিতে দিতে অতটুকু ভিডিওটা টেনে সামনে চলে যায়। এখানে কিন্তু আমাদের মূর্খ ভাই আমাকে রিভাইভ দিয়েছে অ্যান্ড আমি রিভাইভ পেয়ে লুটমুট করতেছিলাম। তো এখানে কিন্তু দেখলে আমার টিমমেট কিন্তু ফারুক ভাইকে মেরে দিয়েছিল অ্যান্ড মেরার সাথে সাথে আমার টিমমেট নিজেও মারা খেয়ে গেল। আমি আমার টিমমেটকে গিয়েছিলাম রিভাইভ দিতে, বাট এনিমিটা আমাকে ফুল ড্যামেজ দিয়েছে, তাই তাৎসুয়া মেরে আমি এখানে একটুর জন্য বেঁচে যাই। আমার লাইফ একবারই কম ছিল। সো এখানে দাঁড়ায় আমি একটা মেডিকিট করতেছিলাম, যে মেডিকিট করতে থাকি, মেডিকিট করে তারপর ওর উপরে রাশ দিব। তো আরেকটা মারার সময় দেখি বাম থেকে একটা গাড়ি পুষে আসতেছিল, তাই তাৎসুয়া মেরে আবার ওই ঘরের কভারে চলে গেলাম। অ্যান্ড এখানে দাঁড়ায় একটা মেডিকিট মারতেছিলাম, মেডিকিট মেরে লাইফটা ফুল করে আশপাশটা দেখতেছিলাম যে কোনো এনিমি টেনিমি এদিক দিয়ে আসছে কি না। সো যখন আমি এদিক দিয়ে দেখতে দেখতে এদিক দিয়ে বাইর হব, তখন দেখি সামনে একটা প্লেয়ার এন্ড ডাউন করতে দেখি এটাই জুন ভাই, অ্যান্ড তারপর আমাকেও মেরে দিল। সো এখানে কিছু করার ছিল না, ব্যাড লাক, থার্ড পার্টি আমিও খাইছি, জুন ভাইও খাইছে। সো এখানে আবার ভিডিওটা কেটে দিয়ে সামনে চলে যাই। এখানে কিন্তু আমার টিমমেট আমাকে আবারও রিভাইভ দিয়ে দেয় অ্যান্ড আমি নেমে মনের সুখে লুট করে এদিক দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি ফারুক ভাই লিমিটেড। সো আমি ড্রপটা লুট করার উদ্দেশ্যে যাইতেছিলাম, দেখি ড্রপের কাছে একটা প্লেয়ার অ্যান্ড ড্যামেজ দিতে দেখি এটা প্রিওডারের ওয়াল। তো আমি তাৎসুয়া মেরে তাড়াতাড়ি করে রাশ দিয়ে দিই। মানে আমার সন্দেহ ছিল এটা কেউ হতে পারে, বাট নক করতেই দেখি এটাই জুন ভাই ছিল। তো জুন ভাইকে একটু ইমোট টিমোট মারলাম। তো ইমোট মেরে কিন্তু জুন ভাইকে এখানে ক্লিয়ার করে দিই অ্যান্ড ক্লিয়ার করে আশপাশটা দেখতেছিলাম আর কোনো এনিমি আছে কি না। তো এখান থেকে আমি এম টু ফোর নাইনটা নিয়ে নেব। ওইখানে আর প্লেয়ার না থাকে আমি দিয়ে উপরে চলে আসি। অ্যান্ড উপরে চলে এসে দেখি এখানে একটা প্লেয়ার নামছে অ্যান্ড নিচেও আর একটা প্লেয়ার। এখানে তিন তিনটা প্লেয়ার ছিল, সবগুলোকেই কিন্তু একটু একটু করে ড্যামেজ দেয়। অ্যান্ড এখানে আমি বসে বসে মারতেছিলাম, তাই স্কার দিয়ে আমাকে পাবনা টপ ওয়ান ডাউন করে দেয়। তখন আমি আমার টিমমেটকে ডাকতেছিলাম যে ভাই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমাকে রিভাইভ দিতে পারবা। সো আমার টিমমেট কিন্তু আমার চিল্লাচিল্লি শুনে কিন্তু তাড়াতাড়ি দৌড়ে চলে আসে আমাকে রিভাইভ দেওয়ার জন্য। অ্যান্ড আমাকে কিন্তু এখানে রিভাইভটা ধরে ফেলে। অ্যান্ড আমি কিন্তু এখানে রিভাইভ পেয়ে উঠে এটা ফাটিয়ে একটা ওয়াল মেরে দেই। অ্যান্ড ওয়াল মেরে আর এখানে ফাইট না হয় ভিডিওটা একটু কেটে দিয়ে সামনে চলে যাই। সো এখানে কিন্তু আমি নিচে চলে আসি, নিচে এসে এসে এই গড়টাতে হোল্ড করতেছিলাম। অ্যান্ড সামনের দিকে একটা প্লেয়ার অ্যান্ড রিভাইভ দিতে আসছে হয়, ওকে কিন্তু এখানে মারতে পাই। ও কি একটা দৌড় মারছে, এখানে আমার ওয়ালও লাগতেছিল না, তাই আমি কভারের জন্য আবার ভিতরে চলে গেলাম। ভিতরে চলে যেয়ে এখান দিয়ে একটা ওয়াল মেরে এখানে একটু এসে এই গিয়ে এখানে প্লেয়ার নাকি না ভাই, তো এখানে বসে একটু মেডিকেট মারি। মানে এই প্লেয়ারটা কি ভাই কানা নাকি ভাই? আই রে, ওই দৌড়ে চলে গেল সামনে দিয়ে, অ্যান্ড ওকে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা ও কিন্তু বাইর হয়ে গেছে। তো এদিক দিয়ে এসে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে একটা মেডিকিট মেরে নেবো, কারণ লাইফটা কিন্তু কমে গেছে। বাট এই লাস্ট জোনে আঠারোটা প্লেয়ার অ্যালাইভ, কিন্তু প্রচুর প্লেয়ার। তাই আমি আমার টিমমেটের কাছে চলে গেলাম, আর ও বলতেছিল ভাই আমাকে ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো। তো আমি কিন্তু ভাই ওকে ট্রিটমেন্ট করে দিই। ট্রিটমেন্ট করে সামনের দিক দেখতেছিলাম ওকে হচ্ছে পিছন দিয়ে প্লেয়ার চলে আসছে, অ্যান্ড ও কিন্তু এটাই কিন্তু gemig Hasib ছিল। সো আমি কিন্তু ওকে রিভাইভ দিয়ে দিই আগে। আর এদিক দিয়ে দেখতেছিলাম যে ভাই gemig Hasib কি চলে আসে নাকি। সো ওকে কিন্তু রিভাইভ দিয়ে উঠিয়ে এখানে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করে ফারুই গেমিং হাসিবকে মারার উদ্দেশ্যে যখনই যাবো দেখি থার্ড পার্টি হয়ে যাইতেছে। সো আমি এই ঘরটার ভিতর চলে আসি, এনে এসে কিন্তু একটু বেশ মেশ আপডেট করে একটা গ্রেনেড কুক করি, যে গ্রেনেড দিয়ে এখন গেমিং হাসিবকে মারবো। অ্যান্ড এ কিন্তু চলে আসছিলো ভাই, এমন পারফেক্ট টাইমে ওয়ালটা লাগিয়ে দিয়েছে যে আমি ওকে মারতে পারি নাই। সো এখানে আবার আরেকটা প্লেয়ার চলে আসে, আমি এখানে ছাদে চলে যাই। এখানে ফাইট আর না হয় আমি একটু কেটে দিয়ে উপরে চলে যাই। ওই ছাদ থেকে চলে এসে এই ছাদে এসে দেখি এখানে ভাই একটা মাগনা কিল পড়ে রয়েছে। অ্যান্ড মাগনা কিলটাকে কিন্তু আমি এখানে মেরে দিই। অ্যান্ড মেরে আশপাশটা দেখতেছিলাম, হোল্ড করতেছিলাম যে আর কোনো প্লেয়ার আছে কি না। তো এদিক দিয়ে এসে অনেকক্ষণ হোল্ড করি যে ভাই বামে উপরেও প্লেয়ার ছিল, আমি গ্লোয়াল মুলোয়াল দিয়ে একবারে সেফটি। বাট আমার টিমমেট ভাই উগান্ডা প্রো প্লেয়ার নিমিতেই মরে যায়, মিনিটেই মরে যায়। সো আমিও কিন্তু এই ম্যাচে অনেকবার মারা খাইছি। সো আমি কিন্তু এখানে হোল্ড করতেছিলাম যে ভাই যেমনিই হোক গেমিং হাসিবকে একবার হলেও মারবো। এখানে হোল্ড করতে করতে এখানে দেখি একটা প্লেয়ার নিচে মানে পুলিশটা বাঁচতেছিল, ভাই নিচে নামবো না, নামবো না। সো ভাই আবার চেষ্টা করে এখানে কিন্তু একটা ওয়াল মেরে দিই যাতে ওই উপরে না উঠতে পারে। আমি কিন্তু এদিক দিয়ে এসে অ্যান্ড ও কিন্তু উপরে আসার চেষ্টা করছিল বাট পারে নাই। আমি এখানে এসে একটু বেসমেস আপডেট দিই অ্যান্ড আপডেট দিয়ে বসে বসে এদিক দিয়ে দেখতেছিলাম এখানে অনেকগুলো গাড়ি চলতেছিল। আমি এখানে একটা গাড়ি ফাটানোর চেষ্টা করতে করবো, ভাই এটা কি গাড়িটাকে ড্যামেজ দিছিলাম, বাট উপরতে ভাই ফামাস দিয়ে হেডশট মেরে দিছে, এটা কোনো কথা। এখানে কিন্তু আমি নিজেই থার্ড পার্টি হয়ে গেছি। অ্যান্ড এই যে বামে কিন্তু ছিল জুন ভাই, সো জুন ভাইও কিন্তু এখানে থার্ড পার্টি হয়ে মারা খেয়ে যায় অ্যান্ড gemig Hasib কিন্তু ওকে মেরে দেয়। শেষে কিন্তু gemig Hasib ভাই স্কোয়াডের শুধু হাসিব ভাই বেঁচে ছিল। সো হাসিব ভাই একটু হোল্ড মোল্ড করে এদিকে উপরে চলে আসে তাছুয়া মেরে অ্যান্ড এখানে কিন্তু একটা উপরকে ডাউনও করে দেয়। অ্যান্ড ডাউন করে একটা আকাশ থেকে নামে অ্যান্ড এটা নিচেরটাকেও ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়, বাট উপরেরটাকে রিভাইভ দিয়ে দিবে কারণ একটা আকাশ থেকে নামছে। অ্যান্ড হাসিব ভাই কিন্তু দশ কিল, জুন ভাই আট কিল, Faroq Bhai দুই কিল করছে। অ্যান্ড তাদের গাড়ি পোষারটা অত ভালো ছিল না তাই মরে গেছে। আর আমাদের গাড়ি পোষারের কী কথা কব। সো এখানে কিন্তু হাসিব ভাই মারা খেয়ে যায়। সো গাইস এটাই কিন্তু ছিল আমাদের চ্যানেলের ফার্স্ট ভয়েস ওভার ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করতে কিন্তু অবশ্যই ভুলবা না।